নির্বাচন জয়ে ঝালকাঠিতে বিএনপির দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ শামীম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
নিউজের ফাঁকে স্বাদের খবর, Salman restaurant and juice corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ Salman restaurant and juice corner, Mirpur দশ নম্বরে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ বিজয়ে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী শুকরিয়া আদায় ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় ঝালকাঠি পৌর এলাকায় নয় নং ওয়ার্ড স্থানীয় স্টিমার ঘাট জামে মসজিদ সহ একাধিক মসজিদে তেরো ফেব্রুয়ারি বাদ জুমা দোয়া মুনাজাত অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দপ্তরের দায়িত্বশীল অ্যাডভোকেট মিজানুর রহমান মুবিন, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির তালুকদার, শহর বিএনপির সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান, সদর উপজেলা বিএনপির ক্ষুদ্র ঋণ ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ মঞ্জুর হোসেন, ঝালকাঠি পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহান হাওলাদার। এছাড়াও কাঠপট্টি টলারঘাট মসজিদে জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ মামুন, ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রফিক হাওলাদার সহ অন্যান্য মসজিদে ওয়ার্ড বিএনপি সম্পাদক মোহাম্মদ কুদ্দুস গোরামি, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শামীম মৃধা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলিম মৃধা, জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান ফরহাদ, ঝালকাঠি পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন খান, মোহাম্মদ জাকির গাজী, মোহাম্মদ ফরিদ হোসেন, ঝালকাঠি পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেমায়েত হোসেন, শ্রমিক নেতা হালিম ও মিলন উপস্থিত ছিলেন। মোনাজাতে দেশের কল্যাণ, তারেক রহমানের নেতৃত্বে সরকার পরিচালনা এবং সাম্য ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের পাশাপাশি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা হয়।
Mohammad Shamim Hossain, I R T V news Bangla, Jhalakathi.